ওরে নিকা যদি করবি রে সাধু, তুই প্রেমের সুমা করলি না। প্রেম যদি করবি কেন আগেই করলি না? নবী রসুল মানে না যারা, একটু হাত ওঠো দাদার সাথে, নবী রসুল মানে না যারা, আল্লাহ কোরআনে বলে নবী রসুল মানে যারা, ওরে খাঁটি কাফের তারা। এই দুনিয়ায় নবী রসুল, একটু জোরে কর, নবী রসুল মানে না যারা, নজরুল কয় খাঁটি মুশরিক তারা, এই দুনিয়ায় পারকে যাবি আমার নবীর নৌকাতে আয়। একটু হাত উঠায়, নজরুল কয় পারকে যাবি আমার নবীর নৌকাতে আয়। হযরত মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের পার চিহ্ন ওই পাথরে এখনো আল্লাহ রেখে দিয়েছে। যেরকম আল্লাহু আকবার। লা ইয়াস্তানকিফাল মাসিহু আইয়াকুনা আবদাল লিল্লাহ। দোয়া করেন যাতে আমি কোরআন দিয়ে আপনাদের কাছকে ওয়াজ পরাণ ভরে শোনাই যায়। আল্লাহর কোরআনের চাইতে আর বড় মজা কিছু আছে বাবা? একটু হাত নাড়াই দেখানে, কথা বলিস না, ঘুমাবি। কোরআন শরীফ সব। মুসা আলাইহিস সালামের সব কিছু শুনে শোয়েব পয়গম্বর বলেন, ক্বালাত ইহদাহুমা ইয়া আবাতি ইস্তাজিরহু ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাবিয়ুল আমিন। মুসা আলাইহিস সালামের মেয়ে বড়টা এসে শোয়েব নবীর বড় মেয়ে সফুরা, সে বলল, আব্বা আপনার 40, আপনি বহুত বছর রাখাল রাখছেন, কর্মচারী রাখছেন, ফাঁকি দেয়। আজকে এমন একটি লোককে আমি দেখি তার কপালে নবী লেখা লেখা আছে সালমিম বানি ইসরাইল। একটু জোরে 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 জোরে, সালমিম বানি, একটু জোরে বললে কোনো পয়সা লাগবে? সালমিম বানি ইসরাইল। আব্বা, মুসা আলাইহিস সালামের কপালে নবীরা যেখান দিয়ে যায় সুঘ্রাণ বের হয়। আমাদের দেশে দেখবেন ছাগলের পাঠা যেখান দিয়ে যায় শুধু গেছে ওই জায়গাটার থেকে কেমন যেন একটা গিরান আসে। কথা কন, কথা কন, আপনাদের বাঘ যদি আপনারা, আমি বাঘ শিকার করেছি, আমার চাচাতো ভাই মেজর জেনারেল সেনাবাহিনী চিফ স্টাফ প্রধান আমাকে বলছে, ভাইজান চলেন আমরা হরিণ শিকার করতে যাই। বাদানের শ্যামনগরের থেকে স্পিরিট বোট যাইয়া আমরা হরিণ শিকার করেছি। আমি তখন নবম সেক্টরের বীর উত্তম, আমিও মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধারা বাংলাদেশকে স্বাধীন করেছে। হাত উঠান জোরে কোন আল্লাহু আকবার। আরো কতবার হবে এটা আল্লাহ জানে, কিন্তু আমরা করছি অরিজিনাল দেশ স্বাধীন। আমাদের নাম নিশানা নাই। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদ, একবার দেখা দে মদিনাতে, দরদি কোথায় লুকাইলে, তামাম জাহানকে তুমি একেবারে এতিম সাজাইলে। হায় হায় হায়, আব্বা আব্বা কি মা, রাত ভরে শুধু মেঘ মুসা আলাইহিস সালামের প্রশংসা করতেছে। যেরকম আল্লাহু আকবার। হাফেজ সাহেবরা 22 পারা ঢুকছি। ইউহাবাত নাফসাহা লিন-নবী ইন আরাদা নবী আন ইয়াস্তানকিহাহা খালিসাতান লাকা মিন দুনিল মুমিনিন। আল্লাহু আকবার। একটু বসেন, আমি ক্লান্ত হচ্ছি না। যখন আয়াতে কারিমা পড়ি তখন আমার দিল ঠান্ডা হয়ে যায়। আপনাদের মনে একটু কষ্ট হচ্ছে না? আমি পড়ে শান্তি লাগতেছে, আর আপনারা যদি পড়িয়া আল্লাহ বলেন কোরআন শোনে না কারা? অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। কোরআন শোনে না একমাত্র কাফেরেরা, আমরা কেউ কাফের না। হাত উঠান দেশ এবং প্রবাসী ভাইরা, আল্লাহর কোরআন বলে, আল্লাহ বলেন আওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। ভাইরা আমার, আপনাদের এলাকা গোটা জায়গায় আল্লাহর কোরআনের বাণী বাজতেছে, আপনাদের ভালো লাগতেছে না? হুজুর বলেন যেখানে কোরআনের আয়াত পাঠ করা হয় 70 বছর পর্যন্ত খোদার রহমত বর্ষিত হয়। কত বড় সৌভাগ্যশালী ভাইরা আমার। সব নবী সবুরে বলছে, মা অমা এদিকে আসো, ছেলে কি তুমি দেখছো? বলে আমি পর্দার ভিতরে দেখেছি, কিন্তু আমাদের দিকে হযরত মুসা একবার অন্যদিকে তাকাই আমাদের বলল, তোমাদের যদি কিছু লাগে আমি পানি দিতে পারি, কিন্তু আমার দিক তাকান। লাঠি খান যখন উঁচু করছে, অটোমেটিক্যাল সকল রাখাল ছেলেদের সকল কলসি এবং পশুগুলো ধুয়ে গেছে। পরে শেষে আমাদের কলসি পানি দিছে। এই পানি আমরা যখন আনছি হালকা মনে হচ্ছে, নিঃসন্দেহে ইনি আল্লাহর পয়গম্বর হবে। একটু হাত উঠে জোরে কোন আল্লাহু আকবার। আচ্ছা তাই নাকি মা? জি। قال إني أريد أن أنكحك إحدى ابنتي هاتين على أن تأجرني ثمانية حجج। হায় হায়, হযরত শোয়েব পয়গম্বর বলেন, আমার দুইটি কন্যা, এর মধ্যে তুমি তাকজাকে পছন্দ করো, বিয়ে করতে পারো, কিন্তু শর্ত হলো 8 বছর চাকরি করে যে মহারণটা হবে আমার মেয়েকে দেবা। ফাইন আতামতা আশরান ফামিন ইনদিক, এটা তোমার ইচ্ছা। আগে 8 বছর, তারপরে তুমি 10 বছর দিলি, এটা তোমার ব্যাপার। ওয়ামা উরিদু আন আশুকা আলাইক সাতাজিদুনি আল্লাহু মিনাস সালিহিন। একটু খুশি হাত উঠান জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ যদি চাহে আপনি আমাকে আর নেককারদের পাবেন। ক্বালা যালিকা বাইনি ওয়া বাইনাক আইয়ামাল আজালাইন কাযাইতু ফালা উদওয়ান আলাইহি ওয়াল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। ছেলেদেরকে আলেম বানান, আর বক্তা জানবেন কোরআন হাদিস দিয়ে যেন বলে তাই নিয়ে আসবা। কিচ্ছা কাহিনী কি কয় না কয় কোরআন হাদিস। সেদিনকে আমি ঢাকা গেছি, এক বক্তা বলছে নামাজ পড়লে বেহেশতে যাওয়া যাবে এমন কোন জায়গা নাই। আমার ধর হারামেরই। হুজুর বলেন মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে আসর এবং ফজরের নামাজ পড়ল, ঠান্ডার নামাজ, আল্লাহ রাসূল বলছেন সে জান্নাতি। হাত উঠান, মান সাল্লাল বারদাইন, এটি জোরে বলুন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। ইবনে মাজার হাদিস এসেছে, যারা 12 রাকাত ফরজ নামাজের পরে যারা 12 রাকাত সুন্নাতে মুআক্কাদা পড়ে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে ঘর করে দেয়। ফজরের নামাজে 2 রাকাত সুন্নাতে মুআক্কাদা, ফরজ তো পড়তে হবে। জোহরের প্রথম 4 রাকাত সুন্নাতে মুআক্কাদা, ফরজের পরে 2 রাকাত, এই গেল আমিয়া 8 রাকাত। মাগরিবের নামাজ ফরজের পরে 2 রাকাত সুন্নাতে মুআক্কাদা, 10 রাকাত। ইশার নামাজের ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নাতে মুআক্কাদা। হুজুর বলেন ইস্তানা, যারা 12 রাকাত ফরজ নামাজের পরে 12 রাকাত সুন্নাতে নামাজ আদায় করলো, আমি আল্লাহ তার জন্য একটি জান্নাতের ঘর করে দেই। আমি মদিনা যখন ইউনিভার্সিটিতে ছিলাম, আমি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছেন না? হুজুরের তাফসিরে উর্দু আশরাফি আমি 16 বছর ধরে ধরে ক্লাস করেছি ইউনিভার্সিটিতে। যখন সুযোগ পেতাম এইটার আমি তরজমা করেছি বাংলায় ইংরেজি, বাংলায় ইংরেজিতেই লিখেছি। এখানে 4-5টা কপি আছে, পারলে নেবেন, আমার লাভের দরকার নাই। 30 পারা তাফসির আমার 401 টাকা খরচ মাত্র। ওই 1 টাকা আমি নেব না, আমার ওই সাবান উঠে যদি নেন তা নিতে পারেন। 26টা তাফসিরে হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই তাফসীর যিনি আমি শেষ করি কাবা শরীফে, ওই দিনই আল্লাহর হাবিবকে আমি স্বপ্ন দেখেছি। হাত উঠান, আমি না, এশিয়া মহাদেশের যিনি হাকিমুল উম্মত হযরতে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, হাত উঠান। আমার আব্বার ক্লাস ফ্রেন্ড, আমার আব্বা যখন দেওবন্দে পড়ছে, হযরতে আশরাফ আলী থানভী আমার আব্বা 130 বছর হায়াত পেয়ে মারা গেছে, তাও বহুত প্রায় 40 বছর উনি মারা গেছে আমার আব্বা জান। এই জন্য আলেম বানাবেন। আমার 15টা ছেলে মেয়ে বেঁচে আছে, 4টা মারা গেছে, 19টা। আমার প্রত্যেকটি সন্তানকে আমি কোরআনে আমি আলেম বানাইছি। আপনাদের দোয়া করি, আপনাদের ঘরে ঘরে আলেম বানান। আলেম কিয়ামতের ইয়াউমা ইয়াউমান ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সুপারিশ করবে আন-নাবিয়্যু নবীরা, ওয়াল আম্বিয়া, 2 নম্বর ওয়াল উলামা আলেমরা, 3 নম্বর ওয়াশ-শুহাদা। কিয়ামতের ময়দানে সুপারিশ করবে কয় শ্রেণী? 3 শ্রেণী। একটু হাত কয় 3 শ্রেণী। নবীরা সুপারিশ করবে, হক্কানি আলেমরা করবে, আর যারা আল্লাহর রাস্তায় যারা মৃত্যুবরণ করেছে এই শহীদরা আল্লাহর কাছে যাবে। আর অপর যারা কোরআন শরীফ যারা হিফজ করেছে, মান ক্রাআল কুরআন ফাস্তাজহারাহু ফাহাল্লালা হালালা ওয়া হাররামা হারামা, যে কোরআনকে হিফজ করেছে সেই অনুযায়ী হালাল হারাম তমিজ করে চলেছে, আল্লাহর হাবিব বলেন তাদেরকে জান্নাতে নেওয়া হবে এবং তাদের বলা হবে 10 জন মানুষ কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, 10 জন মানুষ জাহান্নামে চলে গেছে। এমন 10 জন জাহান্নামীকে একজন হাফেজ কোরআন আল্লাহর হুকুমে তারা জান্নাতে নিতে পারবে। কোন ধনী লোক হলে জান্নাতে যাবে এমন কথা, অত যাকাত না দেওয়ার পরও 500 বছর পরে যাবে। না ঠাকুরে বড়াই থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা যালিকা বাইনি, আমার সাথে বলো, ক্বালা যালিকা বাইনি ওয়া বাইনাকা আইয়ামাল আজালাইন কাদাইতু ফালা উদওয়ানা আলাইহি আল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। উনি বললেন, আমি আর আপনার মধ্যে কথা চুক্তি থাকলো, আর আমাদের উকিল থাকলো আল্লাহ। একটু হাত উঠান যেরকম আল্লাহ। ভাইরা আমার, এই জন্য আল্লাহর দিনকে জমিনে আমি যে কথা বলছিলাম উজাইর আলাইহিস সালামের মনে আছে না? 100 বছর পরে উনি যখন বাঁচলেন, ওনার গাধাটা ও মরে গেছে। আল্লাহ বলেন, তোমার গাধার দিক তুমি এবং তাকাও, কাইফা নুনশিজুহা, দেখো আমি কিভাবে মরা জিনিসকে তাজা করে। উনি যখন ওনার গাধা নিয়ে ওনার বাসর করে ওনার বাসার কাছে যায়, যায় দেখে ওনার বউ আগে ছিল 40 বছর বয়স, আর এই 100 বছর একেবারে বুড়ি হয়ে গেছে। এই দিক তাকা। তো বলছে, এই বাড়ি কার? তখন বলছো, প্রাণ সখী রে, এই বাড়ি উজার নবীর বাড়ি। কথা কইস না কা? এটা উজার নবীর বাড়ি। তুমি কি আমারে 100 বছর রাইখা, ও স্বামী আমি তোমাকে ভুলি নে, আমার কোলে আসো আমি। স্ত্রী এমন জিনিস, রাতি ডাক দিলেও স্বামীর কণ্ঠ বোঝে। একটু হাত উঠা, হাত উঠা, যারা বিয়ে করছে তারা হাত উঠা। আল্লাহ হযরতে উজাইর আলাইহিস সালাম ডাক দিয়া বলে, আমার বুকের মধ্যে আসো। এদিক তাকা, যারা বউ আছে বউরিটাকে নিয়ে সোনা পাখি, এইদিকে আমার দিক তাকা। স্ত্রীকে যখন ডাকে তাকাইছে, ওই বছর 16 বছরের যুবতী হইছে। হাত উঠা, হাত উঠা। 16 বছরের যুবতী হয়ে গেছে। আর আমি নবীকে 25 বছরের মতন বানাই দিছি। ওইখানের পানি আছে, আমি একটু দিয়ে দেওয়ানি, আমার এই ব্যাগের মধ্যে, আমার ব্যাগের মধ্যে আছে, আমি দিয়ে দেওয়ানি। এই পানি আপনারা সকলে নেবে। আল্লাহর কোরআন আমার হাতে, যদি কার ঘরে জিন থাকে আইটে যাবে, যদি ডায়াবেটিস হয় ভালো হবেন, যদি ক্যান্সার হয় কোনো 40 দিন ওষুধ খেতে পারবেন না। হযরত আইয়ুব আলাইহিস সালাম এই পানি খেয়ে ভালো হয়েছিল। ওয়া মিসলাহুম মাহুম রাহমাতাম মিন ওয়া যিকরা লিল আবিদিন। এটা দুই হাত উঠান যাবে না। ওয়া মিসলাহুম, না পড়তে বলে ঠোঁট নড়া। ওয়া মিসলাহুম মাহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহর কোরআন মজা লাগে না? কোরআন দিয়ে ওয়াজ করে না, আজে বাজে কি সাই সাতা কয়। আমার যদি বসায় সভাতে 5 মিনিট আউট। ভাই ভাই, আগে কোরআন হাদিস শেখ, মূর্খ মৌলবী কোথাকার। হযরত উজার আলাইহিস সালাম স্ত্রীর হাত ধরে ঘরে গেল, আর যেই ঘরটা ভাঙ্গে গেছিল, আল্লাহ কোরআনে বলেন ইযা আরাদা, দাদার দিক তাক কি কেমনে কোরআন পড়ে, ইযা আরাদা, জোরে, ইযা আরাদা শাইআন আইয়াকুনা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক কোন জিনিসকে যখন বলে তুমি হয়ে যাও, সাথে সাথে হয়ে যায়, হতে কোনো দেরি লাগে না। নানা বাইরে হাত উঠা। আল্লাহ যখন বলেন ইদা আরাদা শাইআন, এটি জোরে, ইদা আরাদা শাইআন আইয়াকুনা লাহু কুন ফায়াকুন। আয়াতটা যেখানে নাযিল হয় বাইতুল মুকাদ্দাসের দক্ষিণ পশ্চিমে, আমি আল্লাহর কোরআন আমার হাতে, আমি জর্দানে থাকতে দুইবার বাইতুল মুকাদ্দাসে যাওয়ার আল্লাহ সুযোগ করেছে। যেরকম আল্লাহু আকবার, দুইবার গিয়েছি। আমার 182টা আম্বিয়া আলাইহিস সালামের কবর উঁচু করে বান্দা। হুজুর বলেন মুসান্নামা, যখন তোমরা কবর করবে উটির পিঠির মতন কুচ করো, উটির পিঠ যেমন একটু উঁচু এরকম করে রাখো, আর ইহুদিদের কবর তোমরা ভেঙে দাও। আমাদের দেশের কিছু ভণ্ড, আমি ইউনূস সাহেবকে বলছি, আপনি আমার বয়সে ছোট, আমার 97, আপনার 84 বছর বয়স। যত অলিউল্লাহর যত মাজার আছে, আমি সেদিন এই ভারত এসে সৌদি আরবে এক মূর্খ ঘড়ি সারা এই বদমাইশ বলছে মসজিদ নববী যদি ভেঙে দেওয়া হতো শিরক থেকে বাঁচত। আমরা সাবধানে কথা বলিস, যদি মদিনা রওজার পাশে যদি সবুজ গম্বুজ ভাঙতে আসিস, তার ওই মদিনায় তাকে দুনিয়া থেকে আমি বিদায় দিয়ে দেব। হাত উঠান, হাত উঠান, হাত উঠান, যে হাত উঠাবে না তারা কাফির।
আমার রসুলের সম্মান করবে। হুজুর বলেন, মা বাইনা বাইতি ও মিম্বারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। হুজুর বলেন, আমার ঘর আর আমার মেম্বার এটা জান্নাতের বাগান। একটু হাত উঠান। ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, সূরা রুমির 15 নম্বর আয়াতে রাউজাতুন ইহবারুন। আল্লাহ কোরআনে বলেন, আমার রওজাকে আমি সম্মান দেব। ওলি আল্লাহর কবরকে রওজা বলো, মাজার বলা যাবে, ইসমে মাফুলের সিগা বাবা জরফে মাকান। ভাইরা আমার, আর সূরা শুরা 25 পারার 22 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি রাউজাতিল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার। খবরদার খবরদার, আমার রসুলের কবর ভাঙবে, তোর জান সে জিহ্বা কাটে দেব, অঙ্গ টুকরো করে দেব। ভারতবর্ষে যত অলি আউলিয়ারা আসছে, আমি অধিকাংশ এই ভারতবর্ষ অলির জায়গা। এই জমিনে শুয়ে আছে খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি সঞ্জারি। একটু হাত উঠবে না? একটু হাত উঠবে না? হুজুর, আমি আল্লাহর ওলি কয়েকশো বছর আগে আজমগড়ে আল্লাহ পাক তাকে দ্বীনের দাওয়াত নিয়ে এসেছেন। এদেশের শুধু নয়, Pakistan, Afghanistan, London, England, Saudi Arab, বাহানা আমি পারস্য, বোখারা, সমরখন্দ থেকে লক্ষ লক্ষ মানুষ এই আজমিরে আসে। সেখানে গরিবে নওয়াজ, হাতটা ডান হাত উঠান, গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি শুয়ে রয়েছে। এই ভারতবর্ষের মধ্যে পূর্ব পাঞ্জাবে শুয়ে আছেন আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান মুজাদ্দিদ আল ফিসানি রাহিমাহুল্লাহু তাআলা এই জমিনে শুয়ে আছে। আমি আমার দাদু হুজুর কাইমুজ জামান হযরত আবু বকর সিদ্দিক আমিয়া ফুরফুরা শরীফ এবং তার পাঁচটি গোলাপ ফুল সেখানে শুয়ে আছে। এই জমিনে আল্লাহর ওলিদের বিরুদ্ধে বললে আল্লাহ সহ্য করবে না। হাত উঠাইতে হবে জোরে কোন আল্লাহু আকবার। যারা আল্লাহর ওলির বিরুদ্ধে হবে তাদের সম্পর্কে বুখারী শরীফের মধ্যে 6058 নম্বর হাদিস, আল্লাহ বলেন হাদিসে কুদসি, ওমান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হক। আমার ওলির বিরুদ্ধে যারা করবে আমি আল্লাহ ফাকাদ আযানতুহু বিল হরব, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। হাত ওঠান, নারাই তাকবীর, আর জোরে কোন নারাই তাকবীর।
ভাইরা আমার, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে আল্লাহর কোরআন শুনতেছেন, ভালো লাগে না? আপনারা পারলে আমার 5টা কোরআন শরীফ আছে, আপনারা পারলে নিয়ে দিয়ে, লাভের দরকার নাই। আমি বসিরহাটে আসার পরে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওই বিংশ শতাব্দীর মধ্যে বড় আলেম ছিলেন। একটু হাত উঠান, হাত উঠান।